মহাভারতের গ্রন্থে অসংখ্য রহস্য রয়েছে। সেই সকল রহস্যের মধ্যে একটি রহস্যের কথা আপনাদের সামনে তুলে ধরব। আমরা সকলেই জানি যে দ্রৌপদী মহারথী কর্ণকে পছন্দ করতেন আর মহারথী কর্ণও দ্রৌপদীকে পছন্দ করত। এই কথাটা শুধুমাত্র জানতেন ভগবান শ্রীকৃষ্ণ। দ্রৌপদী কোনোদিনই তার এই প্রেমের ব্যাপারটা কারো কাছে প্রকাশ করেনি। কিন্তু একদিন এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যার কারণে দ্রৌপদীকে সকল পাণ্ডবদের সামনে স্বীকার করতে হয়েছিল যে তিনি কর্ণকে ভালোবাসেন। তো নমস্কার বন্ধুরা, আজকে ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে তিনি কোন পরিস্থিতির কারণে স্বীকার করেছিলেন যে তিনি কর্ণকে ভালোবাসেন, আর তারপর পাণ্ডবরা দ্রৌপদীকে কি বলেছিলেন। এই সকল প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষে একটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না আজকের ভিডিওটি কেমন লাগলো। এবং আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের সময় কৌরবদের সাথে জুয়া খেলায় হেরে যাওয়ার পর পাণ্ডবরা বারো বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। বনবাসে থাকাকালীন দ্রৌপদী একটি জাম গাছে থাকা একগুচ্ছ জাম ঝুলে থাকতে দেখলেন, আর তিনি তখন সেই জামগুচ্ছ গাছ থেকে পেড়ে নিলেন। এই ব্যাপারটা যখন ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারলেন তখন তিনি সেই মুহূর্তে দ্রৌপদীর কাছে গেলেন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, এই ফলটি খেয়ে একজন ঋষি তার বারো বছরের উপবাস ভঙ্গ করতেন, আর সেই ঋষি যদি এই কথাটি জানতে পারেন তাহলে তিনি পাণ্ডব এবং তোমাকে অবশ্যই অভিশাপ দেবেন। এই কথাটি শোনার পর পাণ্ডবরা অনেক বেশি ভয় পেয়ে যান। তারা এই অভিশাপ থেকে বাঁচার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমরা সকলে এক এক করে এই গাছের নিচে আসবে এবং নিজেদের গোপন সত্যি কথা বলবে, যা কেউ কোনোদিনই শোনেনি। আর সত্যি যদি তোমরা সকলে নিজেদের গোপন কথা বলো তাহলে ওই ফল ওপরে উঠে গাছের নির্দিষ্ট জায়গায় পুনরায় স্থাপন হয়ে যাবে।
ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে সবার প্রথমে গাছের নিচে যান যুধিষ্ঠির এবং বলেন, পাণ্ডবদের সঙ্গে যা কিছু হয়েছে তার জন্য শুধুমাত্র দ্রৌপদী দায়ী। ধর্মরাজ যুধিষ্ঠিরের এই কথায় একগুচ্ছ জাম ধীরে ধীরে কিছুটা ওপরে উঠে যায়। তারপর সেই গাছের নিচে ভীম আসে আর বলেন, আমি ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্রদেরকে একাই মৃত্যু দেব। আর এই কথাতে জাম আরও কিছুটা ওপরে উঠে গেল। এরপর আসলেন অর্জুনের বলার পালা। অর্জুন এসে বললেন, আমি যতক্ষণ না পর্যন্ত কর্ণকে বধ করছি ততক্ষণ আমার কোনো উদ্দেশ্যই পূর্ণ হবে না। এই কথা বলার পর জাম আরও কিছুটা ওপরে উঠে গেল। এরপর নকুল এবং সহদেব নিজেদের গোপন কথা বললেন এবং জামগুচ্ছ নিজেদের প্রাকৃতিক স্থানের কাছাকাছি পৌঁছে গেলেন। এরপর বাকি ছিল শুধুমাত্র দ্রৌপদী। তখন দ্রৌপদী গাছের নিচে এসে বললেন, আমার পাঁচজন স্বামীর দুর্ভাগ্যের কারণ শুধুমাত্র আমি। আমি এমন কিছু বাজে কাজ করেছি যার জন্য আজও আমি পস্তাচ্ছি। দ্রৌপদীর এই কথা বলার পরেও সেই জামগুচ্ছ একই জায়গায় থেকে গেল, ওপরে উঠে গেল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে দ্রৌপদী নিশ্চয়ই অত্যন্ত কোনো গোপন কথা লুকাচ্ছে, যার কারণে এই ফলগুলো ওপর দিকে উঠে গেল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সমস্ত সত্য কথা বলতে বললেন। তখন দ্রৌপদী বললেন, আমি নিজের পাঁচজন স্বামী ছাড়াও আমি আরও একজনকে ভালোবেসেছিলাম, তিনি হলেন মহাবীর কর্ণ। আমি জাতিভেদের কারণে তাকে বিবাহ করিনি, যার জন্য আজ আমি পস্তাচ্ছি। যদি আমি কর্ণকে বিবাহ করতাম তাহলে আমাকে এত কষ্ট সহ্যই করতে হতো না। দ্রৌপদীর এই কথা বলা মাত্রই ফলগুচ্ছ নিজের জায়গায় লেগে যায়। দ্রৌপদীর এই কথা শুনে সমস্ত পাণ্ডবরা এবং ভগবান শ্রীকৃষ্ণ অবাক হয়ে যান। বন্ধুরা, মহাভারতে এই ঘটনার কোনো উল্লেখই নেই। প্রধান মহাভারতে দ্রৌপদী এবং কর্ণের প্রেমের কথা কোথাও উল্লেখ নেই।
দুজনেই একে অপরকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করতেন। কিন্তু বিল্ব মহাভারতে লিখিত রয়েছে যে তারা একে অপরকে পছন্দ করতেন, প্রেম করতেন এবং ভালোবাসতেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।